বেশি কথা তারাই বলে যারা অধিক বোকা হয়। যারা চালাক চতুর মানুষ হয় তারা চুপ করে কথা শোনে আর দু একটা কথায় বুঝিয়ে দেয় নিজেদের ব্যক্তিত্ব। তাই অধিক পরিশ্রমকারী গাধা 18 ঘন্টা কাজ করে গাধাই থাকে, আর সিংহ খুব অল্প কাজ করে সে বনের রাজা হয়। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওয় আমি কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে বছরের প্রথম মাস জানুয়ারি মাস, তাদের জানুয়ারি মাসে কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, ভাগ্য, লাভ রিলেশান, বিবাহিত জীবন, সন্তান, পিতামাতা, শরীর স্বাস্থ্য, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। আর আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও শেষে আমি বিশেষ কিছু প্রতিকার বলে দেবো, আপনি অবশ্যই প্রতিকারগুলো ফলো আপ করবেন। জানুয়ারি মাস যে সমস্ত দুর্যোগ আপনার জীবনে আসতে পারে সেগুলো অতি সহজে আপনি কাটিয়ে চলে যেতে পারবেন। তবে সবার আগে বলবো, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি কর্কট রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো, আপনি কর্কট রাশি, আপনি রাশিচক্রের চতুর্থ রাশি, আর আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং চন্দ্র, যা মনের কারক, মাতৃকারক। আর আপনার রাশিতে দেবগুরু বৃহস্পতি তুঙ্গি অবস্থায় থাকে। প্রথমে দেখে নেওয়া যাক জানুয়ারি মাসে আপনার গোচরে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। আপনি কর্কট রাশি, কর্কট রাশিতে মঙ্গল বসে আছে, অর্থাৎ মঙ্গল কর্কট রাশিতে থাকবে 21শে জানুয়ারি পর্যন্ত। তারপর মঙ্গল পুনরায় বক্রি হয়ে চলে যাবে মিথুন রাশিতে। আর আপনার রাশির ঠিক আপনার রাশির তৃতীয় অবস্থান করছে কেতু, এবং আপনার রাশির ষষ্ঠে অবস্থান করছে রবি আর বুধ। আর বুধ তার রাশি পরিবর্তন করবে, বুধ চলে যাবে 24শে জানুয়ারি মকরে, আর রবি 14ই জানুয়ারি চলে যাবে মকরে। আর আপনার রাশির ঠিক অষ্টমে অবস্থান করছে শনি আর শুক্র, নবমে অবস্থান করছে রাহু, আর আপনার রাশি একাদশে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আসুন এবার জানুয়ারি মাসে প্রথমে জেনে নেওয়া যাক কর্কট রাশির শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্য নির্ভর করে ইমিউনো অর্থাৎ ইমিউনিটি পাওয়ারের ওপর। আমাদের ইমিউনিটি পাওয়ার যদি ঠিকঠাক থাকে, আমাদের যে সমস্ত এই যে সিজন চেঞ্জ চলছে, অর্থাৎ এখন শীতকাল চলছে, খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা থাকে, কর্কট রাশিদেরও থাকে। যদি আপনার ইমিউনিটি পাওয়ার স্ট্রং থাকে তাহলে ঠান্ডা লাগবে কম, আপনার পেটের ইনফেকশান হবে কম, আপনার নানা ধরনের শরীরে যে রোগ ব্যাধিগুলো হয় সেগুলো কম হবে, ডাইজেস্টিভ প্রবলেমগুলো হয়, পেটের সমস্যা হয়, এছাড়া চামড়া চর্মরোগ হয়, এগুলো সব কিছু নির্ভর করে ইমিউনিটি পাওয়ারের ওপর। আর ইমিউনিটি পাওয়ার কিসের ওপর নির্ভর করে না, আপনার আর রাশির অধিপতির ওপর। আর আপনার আর রাশিতে বর্তমানে বসে আছে মঙ্গল, আর আপনার আর রাশির অধিপতি চন্দ্র প্রতি দুদিন অন্তর তার আর রাশি পরিবর্তন করে। যেহেতু আপনার এখন শনির ঢাইয়া যাচ্ছে, তাই আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা তো সজাগ আপনাকে থাকতেই হবে। এছাড়া যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি অশুভভাবে থাকে তাহলে তো আপনার জয়েন্ট পেন হবে, আপনার সর্দি কাশির সমস্যা আসবেই, আপনার বিভিন্ন ধরনের থাইরয়েডের সমস্যা, মলাশয়ের যা বিভিন্ন রোগ যেমন অর্শ, চর্ম বা ঘা, এই ধরনের রোগ আসতে পারে। এছাড়া আপনার হাঁপানি, টানের সমস্যা, ফুসফুসের রোগ, এগুলো আসতে পারে, কারণ আপনার এখন শনি ধাইয়া যাচ্ছে। যদি জন্মকুণ্ডলিতে স্ট্রং থাকে তাহলে শরীর স্বাস্থ্যের ব্যাপারে খুব বেশি ভয়ের খুব বেশি সমস্যা আসবে না কর্কট রাশি। তবে মঙ্গল যেহেতু রাশিতে অবস্থান করছে তাই মাথার যন্ত্রণা, মাথার সমস্যা আসতে পারে, পেটের সমস্যা আসতে পারে। এছাড়া রবি যেহেতু ষষ্ঠে অবস্থান করছে, 14ই জানুয়ারি পর্যন্ত ষষ্ঠে থাকবে, তাই 14ই জানুয়ারি পর্যন্ত আপনার দাঁতের সমস্যা, চোখের জ্বলনের সমস্যা, মাথা ঘোরার সমস্যা, এমনকি আপনার মাঝে মাঝে মুখগহ্বরে দাঁত রিলেটেড সমস্যা আসতে পারে। তবে কোনো কিছুই ভয়াবহ হবে না, কোনো চিন্তা নেই। শনি যদি স্ট্রং থাকে, শনি দুর্বল হলে কিছুটা চাপ থাকবে, তবে সেটাও ততটা মেজর নয়। এবার আসি আপনার পড়াশোনা। পড়াশোনা কেমন হবে কর্কট রাশিতে? পড়াশোনা নির্ভর করে ফিফথ হাউস অর্থাৎ পঞ্চম স্থান থেকে। আর আপনার পতি হচ্ছে মঙ্গল, আর মঙ্গল আপনার রাশিতে নিজ অবস্থায় অবস্থান করছে। মঙ্গল রাশিতে অবস্থান আপনার পক্ষে শুভদায়ক। এছাড়া বুদ্ধিদাতা গ্রহ বুধ আপনার পঞ্চমে অবস্থান করছে, তাই আপনার পড়াশোনা ভাগ্য ভালোই আছে, বিদ্যাক্ষেত্রে সাফল্য ভরপুর পাবে। তবে তা 21 জানুয়ারি পর্যন্ত, কারণ 21 জানুয়ারির পর মঙ্গল বক্রি হয়ে মিথুন রাশিতে অর্থাৎ আপনার রাশির দ্বাদশে চলে যাবে, তখন কিন্তু বিদ্যাক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা আসবে। তাই যে সমস্ত কর্কট রাশির স্টুডেন্ট যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা আইনের ছাত্র, যারা ডাক্তারির ছাত্র, যারা ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র, যারা গবেষণায় রত আছে, প্রত্যেককেই বলবো আপনারা যদি নতুন কোনো কোর্সে ভর্তি হতে চান, কোনো পরীক্ষায় বসতে চান, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা দিতে বাইরে যেতে চান, আপনি যেতে পারেন। তবে তা 21শে জানুয়ারির আগে। 21শে জানুয়ারির আগে যে কোনো পরীক্ষায় আপনি নিশ্চিত সাফল্য পাবেন, কারণ এক্ষেত্রে মঙ্গল আপনার রাশিতেই অবস্থান করবে। রাশি মানে কেন্দ্রস্থান। এখানে মঙ্গল নিচস্থ হলেও স্ট্রং থাকবে, কিন্তু দ্বাদশে মঙ্গল কোনোদিনও স্ট্রং থাকবে না। দ্বাদশে গ্রহরা স্ট্রং থাকে না। আমি বহুবার বলেছি 6, 8, 12 এই স্থানে গ্রহরা অশুভ ফল দেয়, তাই আপনার ক্ষেত্রে অশুভ ফল দেবে মঙ্গল। তাই 21শে জানুয়ারির পর বিদ্যাক্ষেত্রে আপনার অশুভতা আসবে, বিদ্যায় আপনার অমনোযোগ আসবে, বিদ্যাক্ষেত্রে আপনার সন্দেহ আসবে, বা আপনি যে কোর্সটা পড়ছেন সেই কোর্সটা পড়ে আদৌ আপনার লাভ হবে কি না, নিজের প্রতি নিজেই সন্দেহ আসবে। অনলাইনে গেমের প্রতি বা অনলাইন সোশ্যাল মিডিয়ার প্রতি, ফেসবুক, হোয়াটসঅ্যাপের বা আপনার ইউটিউবের প্রতি আপনার ঝোঁক বৃদ্ধি পাবে। এতে আপনার পড়াশোনার পরিবেশে কিছুটা অনিশ্চয়তা দেখা দেবে। তবে সব কিছু 21শে জানুয়ারির পর, 21শে জানুয়ারির আগে কিন্তু আপনার বিদ্যায় বিশেষ সৌভাগ্য লোক আছে, যোগ আছে কর্কট রাশি। এরপরে আসি আপনার সন্তান। সন্তানের দিক থেকে কেমন যাবে, অর্থাৎ আপনার সন্তানের দিকটা কেমন যাবে, প্রত্যেক কর্কট রাশির পিতামাতা আসুন জেনে নিন। প্রথমেই সন্তান দেখা হয় পঞ্চম স্থান থেকে, আর পঞ্চমে বসে আছে বুধ, আর পঞ্চমপতি মঙ্গল আপনার রাশিতে অবস্থান করছে। তবে এই বুধ কিন্তু পুরো মাস ভোর বসে থাকবে না, এই বুধ তার রাশি পরিবর্তন করবে। 2ঠা জানুয়ারি বুধ তার রাশি পরিবর্তন করে আপনার পঞ্চম থেকে চলে যাবে ষষ্ঠ স্থানে, অশুভ হবে বুধ তখন। তাই সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারটা কিন্তু 4 জানুয়ারি পর্যন্ত ভালো থাকবে। 4 জানুয়ারির পরে সন্তানের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে চিন্তায় থাকতে হবে। সন্তানের কর্মজীবনে শত্রুতা আসতে পারে, সন্তানের নানা ধরনের মানসিক চাপ, মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বলবো কর্কট রাশি আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে কিছুটা সমস্যা আসতে পারে। এরপরে আসি আপনার প্রেম বা লাভ রিলেশন। প্রেমও দেখা হয় পঞ্চম স্থান থেকে, আর পঞ্চমপতি মঙ্গল আপনার রাশিতে অবস্থান করার ফলে আপনার যে প্রেমিক বা প্রেমিকা আছে তার মধ্যে কিছুটা অগ্রাসন, কিছুটা ডমিনেটিং ভাব, কিছুটা উগ্র মেজাজ, কিছুটা রকচটা ভাব অবশ্যই লক্ষ্য করা যাবে আগত জানুয়ারি মাসে কর্কট রাশি। গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের ব্যবহার স্বভাব আপনার মোটেই ভালো লাগবে না জানুয়ারি মাসে কর্কট রাশি। তবে এই প্রেম ভালোবাসা আরও খারাপের দিকে যাবে আপনার 21শে জানুয়ারির পর। 21শে জানুয়ারি মঙ্গল আপনার রাশির দ্বাদশে প্রবেশ করবে। তখন আপনার প্রেমিক প্রেমিকাদের মধ্যে নানা ধরনের ঝগড়া, অশান্তি, দুজনের মধ্যে ডমিনেটিং স্বভাব, অস্থিরতা ভাব অবশ্যই লক্ষ্য করবেন কর্কট রাশি কে? দ্বাদশে যখন মঙ্গল প্রবেশ করবে তখন অবশ্যই কিছুটা সমস্যা তৈরি হবে, কিছুটা অস্থিরতা আসবে, সেদিক দিয়ে সজাগ করলাম আমি, আপনি যদি কর্কট রাশি হন। তাই 21শে জানুয়ারির পরে আপনার প্রেম ভালোবাসার জীবনে বিশেষ অস্থিরতা আসবে। 21শে জানুয়ারির আগে কিছুটা তো শুভ হবে, কিন্তু 21শে জানুয়ারির পর মঙ্গল যখন দ্বাদশে প্রবেশ করবে, প্রেম ভালোবাসার দিকটা বিশেষ অস্থিরতা আসবে, তখন আপনাকে সচেতন থাকতেই হবে। এরপরে আমি আসছি আপনার পিতা মাতা। পিতা মাতার দিকটা কেমন যাবে? পিতা মাতা দেখা হয়, পিতা দেখা হয় দশম স্থান থেকে, আর কর্কট রাশির ক্ষেত্রে দশমে অবস্থান করছে, দশমপতি মঙ্গল আপনার রাশিতে অবস্থান করছে, তাই পিতার দিক দিয়ে শুভজনক ফল পাবেন। আপনার পিতা আপনাকে পুরো জানুয়ারি মাস সাহায্য করবে। তবে পিতার শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ যেতে পারে সেই 21শে জানুয়ারি পর, কারণ আপনার দশমপতিও মঙ্গল, দশমপতি মঙ্গল যেহেতু দ্বাদশে চলে যাবে, তাই 21শে জানুয়ারির পর পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। কিন্তু 21শে জানুয়ারি পর্যন্ত পিতার আশীর্বাদ, পিতার হেল্প, পিতার সাহায্য আপনি নিশ্চিত পাবেন কর্কট রাশি। এরপরে আমি আসছি আপনার মায়ের দিক থেকে আপনাকে বিশেষ সচেতন থাকতে হবে। পুরো মাস ভোর মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না, মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে কিছুটা আপনাকে নিয়ে যেতেই হবে। পিতাকে নিয়ে যেতে হবে 21 তারিখের পর, কিন্তু মায়ের সম্পর্কে বিশেষ সজাগ থাকতেই হবে কর্কট রাশি। এরপরে আমি আলোচনা করব আপনার পারিবারিক জীবন, অর্থাৎ বিবাহিত জীবন কেমন যাবে কর্কট রাশিদের, আসুন দেখে নেওয়া যাক। আপনার বিবাহিত জীবন দেখা হয় সপ্তম স্থান থেকে, আর আপনার সপ্তমপতি শনি অষ্টমে অবস্থান করছে এবং অষ্টমে শনির ওপর দৃষ্টি আছে স্বয়ং মঙ্গলের। তাই বিবাহিত জীবনে আপনার কিছুটা সমস্যা থাকবে জানুয়ারি মাসে। বিশেষ করে আপনার যিনি হাজব্যান্ড বা ওয়াইফ যেই হন, তার সে নিজের কথা আপনার উপর প্রয়োগ করার চেষ্টা করবে, অর্থাৎ সে যা বলবে আপনাকে সেটাই শুনে চলতে হবে, এমন মতামত সে পোষণ করবে। তার মধ্যে এমন মতামত আসবে যে যার দ্বারা সে আপনার ওপরই নিজের প্রভাব দিতে চাইবে, এটাই বাস্তব হবে কর্কট রাশি। এছাড়া মঙ্গল যেহেতু শনির ওপর দৃষ্টি দিচ্ছে, তাই আপনার স্বামী বা আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সমস্যা আসবে। তবে এটা কোনো মেজর সমস্যা নয়, মাইনার সমস্যা। কখনো পায়ের যন্ত্রণা হতে পারে, কখনো চোখের সমস্যা হতে পারে, কখনো পেটের সমস্যা হতে পারে, কখনো আবার ডাইজেশন সমস্যা আসতে পারে, চর্মরোগ, স্কিন ডিজিজ হতে পারে, বা সর্দি কাশি যেটা কর্কট রাশিতে সাধারণত হয়, আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ডের হতেই পারে সর্দি কাশি, জ্বর জ্বালা, সেদিক দিয়ে সতর্ক থাকতে হবে।
এরপরে আমি আসছি আপনার শত্রুরা কেমনভাবে আপনার সঙ্গে বিহেভিয়ার করবে। শত্রু দেখা হয় ষষ্ঠ স্থান থেকে, আর আপনার ষষ্ঠের অধিপতি গ্রহ হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি আছে একাদশে, আর ষষ্ঠ স্থানে রবি অবস্থান করছে, আর 4 জানুয়ারির পর বুধ অবস্থান করছে। তাই আপনার শত্রুরা ভীষণ অ্যাক্টিভ, এরা নানা দিক দিয়ে ক্ষতি করার চেষ্টা করবে। তবে 14ই জানুয়ারির পর যখন রবি সপ্তমে চলে যাবে তখন শত্রুতার অনেকটাই অবসান হবে। 14ই জানুয়ারি পর্যন্ত আপনাকে বিশেষ সজাগ থাকতেই হবে কর্কট রাশি শত্রুদের থেকে। এরপরে আমি তিনটে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব: ভাগ্য, কর্ম আর ব্যবসা। প্রথমে আসি ভাগ্য। ভাগ্য নির্ণয় করা হয় নবম স্থান অর্থাৎ নবম হাউস থেকে, আর আপনার নবমপতি হচ্ছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি বসে আছে একাদশে অতি শুভজনকভাবে, তাই আপনার ভাগ্যের বিস্তার ঘটবে কর্কট রাশি। জানুয়ারি মাসে আপনি সৌভাগ্যবান হবেন, কোনো বড় ধরনের লটারি লাগতে পারে বা আপনার জীবনে নতুন দিক আসবে। এছাড়া আপনি যদি কর্কট রাশি হন, আপনি যদি কোনো মাঙ্গলিক কাজ করতে চান, যেমন ঘর বাড়ি কিনতে চান বা ঘর বাড়ি তৈরি করতে চান, বা আপনি যদি কোনো শেয়ারে টাকা ইনভেস্ট করতে চান, মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্ট করতে চান, করতে পারেন জানুয়ারি মাসে, কারণ ভাগ্য আপনার সহায় থাকবে। কারণ নবমপতি বৃহস্পতি একাদশে শুভভাবে অবস্থান করায় আপনার ভাগ্য উত্তম আছে। এরপরে আসি কর্ম। কর্মপতি মঙ্গল আপনার রাশিতে নিজভাবে অবস্থান করায় কর্মক্ষেত্রে বিশেষ শত্রুতা আছে, শত্রুতার কারণে কর্মজীবনে ক্ষতি সাধিত হতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও 21শে জানুয়ারির পর মঙ্গল যখন রাশির দ্বাদশে আসবে তখন কর্মজগতে অনিশ্চয়তা তৈরি হবে। তাই যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন নতুন বছরে, বা যারা চাইছেন যে কর্মজগতের পরিবর্তন, ব্যবসা ক্ষেত্রে পরিবর্তন, যা করতে হবে 21শে জানুয়ারির আগে করতে হবে। কারণ 21শে জানুয়ারির পর আপনি কর্মজগতে নিট ফল জিরো পাবেন, কোনো সমস্যা আসবে না, আপনার কোনো সমাধান সমস্যা আপনি পাবেন না। তাই বলবো যে আপনার বিশেষভাবে অস্থিরতা আছে যা আপনাকে বিশেষ চাপে রাখবে আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আসছি যে আপনার ব্যবসা কেমন যাবে? যেহেতু আপনার সপ্তমপতি শনি অষ্টমে অবস্থান করছে এবং মঙ্গলের দৃষ্টিতে আছে, তাই ব্যবসায় প্রভূত শত্রুতার সৃষ্টি হতে পারে। শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করবে, সেদিক দিয়ে সাবধান। বিশেষ করে 21শে জানুয়ারির পর, এই 14ই জানুয়ারির পর যখন রবি শনির ঘরে আসবে, তখন শত্রুতার কারণে ব্যবসাতে নানা ক্ষতি সাধিত হবে। তাই আমি সাবধান বলবো, কারণ নানা শত্রুর কারণে ব্যবসাতে আপনার ক্ষতি হতে পারে। তবে ব্যবসায় আয়যোগ থাকবে, আয়ের কোনো অভাব হবে না, ব্যয়ও থাকবে, তবে ব্যয় কম হবে, আয় থাকবে, কিন্তু শত্রুতার কারণে ব্যবসাতে ভয়ানক ক্ষতি হতে পারে। সেদিক দিয়ে কর্কট রাশি সাবধান, কারণ এখনও আপনার ধাইয়া যাচ্ছে, শনির ধাইয়া এখনও কাটেনি, তাই ব্যবসা ক্ষেত্রে এখনও শ্রীবৃদ্ধি, খুব শ্রীবৃদ্ধি বলা যাবে না। শরীরের ব্যাপারে খুব যে আপনি ইনসিকিওর বলা যাবে না, দুর্ঘটনাও হতে পারে আগত সব মানে জানুয়ারি মাসে। তাই জানুয়ারি মাসের প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার আপনি সতর্ক থাকবেন কর্কট রাশি। এবারে আমি বলবো কিছু প্রতিকার, যে প্রতিকারগুলো করতে পারলে কর্কট রাশিরা বিশেষ সুবিধাজনক পরিস্থিতির মধ্যে থাকবে আগত দিনে, অর্থাৎ আগত জানুয়ারি মাসে। কি করতে হবে আপনাকে? আপনাকে রোজ হনুমান চল্লিশা পাঠ করতে হবে, আর বাবা ভোলানাথের মাথায় বেলপাতা জল দুঃসিদ্ধি দিতে হবে, ওম নমঃ শিবায় ওম নমঃ সেই মহামন্ত্র জপ করতে হবে। এছাড়া আপনি নারায়ণের মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন, চন্দ্রের বীজ মন্ত্র জপ করবেন। এছাড়া জপ করবেন আপনি বিশেষভাবে শনির বীজ মন্ত্র, আর সূর্যদেবকে জল নিবেদন করবেন, আর গরিব মানুষ দুঃখী মানুষের মধ্যে কিছুটা সেবা দেবেন। শনিবার দিন অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সর্ষের তেল অর্পণ করবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, তারাও জানতে পারুন তাদের জীবনে আগত জানুয়ারি মাস কেমন যাবে, তারা যদি কর্কট রাশি হয়। তাই বলবো ভিডিওটি শেয়ার করে দেবেন আর ছোটো করে একটা লাইক দেবেন। এটুকুই আমি শেষ করার। নমস্কার, ধন্যবাদ।